বিধি ৬০ ক আমরা আলোচনা করছিলাম মূলত দি বাংলাদেশ লিগ্যাল প্র্যাকটিশনার্স এবং বার কাউন্সিল আদেশ ১৯৭২ নিয়ে ধারাবাহিক ভিডিও। বিধি ৬০(১) শিক্ষানবিশ। অ্যাডভোকেট হওয়ার জন্য প্রত্যেক ব্যক্তিকে সর্বনিম্ন ১০ বছর ধরে আইন পেশা নিয়োজিত আছে এমন ব্যক্তির অধীনে ৬ মাস শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে। আবেদনপত্রের সাথে ১০টি মামলা, ৫টি সিভিল, এই যেমন সিভিল, সিভিল শব্দটার মানে হচ্ছে আমরা যে দেওয়ানি আইন বলি এটা হচ্ছে সিভিল, এবং ৫টি ফৌজদারি মামলা জমা দিতে হবে। যে অ্যাডভোকেটের অধীনে শিক্ষানবিশ নেওয়া হয় তার সাথে চুক্তি করার মেয়াদ থেকে ৩০ দিনের মধ্যে উক্ত চুক্তিপত্র সহ আবেদনপত্র বার কাউন্সিলে পৌঁছে দেবে। আপনাদের বিশেষভাবে মনে রাখতে হবে, বার কাউন্সিলের অনুমতি ছাড়া কোনো অ্যাডভোকেট ৪ জনের বেশি ব্যক্তিকে শিক্ষানবিশ হিসেবে নিতে পারবে না। এটা হচ্ছে বিধি ৬০(৩)(১। যদি কোনো অ্যাডভোকেট যার অধীনে শিক্ষানবিশ নেওয়া হয় চুক্তিপত্রে মিথ্যা বিবৃতি দেয় অথবা মিথ্যা সার্টিফিকেট দেয়, তাহলে সে পেশাগত অসদাচরণের জন্য দায়ী হবেন। বিধি ৬০(৩/৩) কোনো প্রার্থী তার তালিকাভুক্তির দরখাস্তে ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দেয়, তাহলে ৫ বছরের জন্য অ্যাডভোকেট হিসেবে নিবন্ধন হওয়ার অযোগ্য হবেন। বিধি ৬০(৩)(৪) হাইকোর্টে আইন পেশা করার জন্য এবং অ্যাডভোকেট হিসেবে নিবন্ধনের জন্য যে রেজিস্ট্রেশন করা হয় তার মেয়াদ ৫ বছর। এই ৫ বছরের মধ্যে পাশ না করলে তার রেজিস্ট্রেশন বাতিল হবে। বিধি ৬০(৩)(৫। এবার আমরা যাব পেশাগত সদাচরণ ও নিয়মানুবর্তিতা। বিধি ১, পেশার মর্যাদা সমুন্নত রাখা। বিধি ২, পেশাগত নিযুক্তির জন্য বিজ্ঞাপন না দেওয়া, তবে প্রকাশনা, পেশাগত কার্ড, নাম ফলক বা প্রচলিত ডাইরেক্টরি ব্যবহার করতে পারবেন। বিধি ৩, একজন অ্যাডভোকেট অন্য ব্যক্তিকে আইন পেশা পরিচালনা করতে নিয়োগ দিবে না অথবা অন্য ব্যক্তিকে পেশাগত নিযুক্তির জন্য কোনো পারিশ্রমিক দেবে না।
বিধি 4, প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে তার মক্কেলের সাথে মামলার বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে না। বিধি 5, প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে আদালতে মামলার বিষয়বস্তু উপস্থাপন করবে না। একজন আইনজীবী প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে উন্মুক্ত আদালত ব্যতীত বিচারক বা বিচার বিভাগীয় কর্মকর্তার নিকট বিচারাধীন বিতর্কিত বিষয়ের যথার্থতা নিয়ে কোনো কিছু প্রকাশ করবে না, অথবা প্রতিপক্ষ আইনজীবীকে একটি কপি না দিয়ে বিচারক বা বিচার বিভাগীয় কর্মকর্তার নিকট বিচারাধীন বিতর্কিত বিষয়ের যথার্থতা নিয়ে লিখিতভাবে কোনো কিছু প্রকাশ করবে না। এই নিয়ম একতরফা বিষয়ের ক্ষেত্রে এবং যে বিষয় কোনো বিচারক বা বিচার বিভাগীয় কর্মকর্তার নিকট বিচারাধীন নয় সেই ক্ষেত্রে প্রযোজ্য হবে না। বিধি 6, অতিরিক্ত আইনজীবী নিয়োগ বাধা না দেওয়া। একজন মক্কেল অতিরিক্ত আইনজীবীর সহায়তা চাইলে সেটাকে আস্থার অভাব বলে গণ্য করা যাবে না, কিন্তু বিষয়টি নির্ধারণের তার মক্কেলের উপর দিতে হবে। প্রথমে নিযুক্ত আইনজীবীর বকেয়া পরিশোধ না করলে উক্ত মামলায় জড়িত হওয়া যুক্তিযুক্ত হবে না। বিধি 7, ব্যক্তিগত বিবাদ পরিহার করা। ব্যক্তিগত বিবাদ কি? আইনজীবীগণের মধ্যে ব্যক্তিগত সকল বিবাদ পরিহার করতে হবে। কোনো মামলার বিচার চলাকালে ব্যক্তিগত ইতিহাস বা ব্যক্তিগত বৈশিষ্ট্যের ব্যাপারে অপর পক্ষের আইনজীবীর সম্পর্কে বক্তৃতা দেওয়া যাবে না। বিধি 8, ফিস বিষয়ে আইনজীবীগণের মধ্যে বন্টনের নীতিমালা ব্যতীত আইন সহায়তার জন্য কোনো ফিস অন্য কোনো ব্যক্তির সঙ্গে বন্টন করা যাবে না। বিধি 9, অ্যাটর্নি জেনারেল। শাসনতান্ত্রিক প্রথা বা কার্যক্রম অনুযায়ী অ্যাটর্নি জেনারেল এবং অ্যাডভোকেট জেনারেলের কার্যাবলী প্রতিষ্ঠিত হয় বার কাউন্সিলের তালিকাভুক্তির বিধান মতে এই কার্যাবলীর আদেশ সমুন্নত রাখা আইনজীবীগণের কর্তব্য। বিধি 10, প্রবীণ এবং নবীন আইনজীবীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখা। জুনিয়র এবং নবীন আইনজীবীরা সর্বদা সিনিয়র এবং প্রবীণ আইনজীবীদের প্রতি শ্রদ্ধাশীল হবেন।
বিধি 11, জ্যেষ্ঠ আইনজীবী কর্তৃক মামলা পরিচালনা করা। কোনো মামলায় এক পক্ষ একাধিক আইনজীবী নিয়োজিত হলে সেই ক্ষেত্রে জ্যেষ্ঠ আইনজীবী মামলা পরিচালনা করবেন। Conduct with regard to clients, অর্থাৎ ক্লায়েন্ট বা মক্কেলের সাথে কেমন আচরণ করবেন। বিধি 1, একজন আইনজীবী সম্পত্তিতে মক্কেলের বিরোধী কোনো স্বার্থ অথবা মামলায় জড়িত কোনো স্বার্থের বিরোধী কোনো স্বার্থ অর্জন করবে না। বিধি 2, মক্কেল বা পূর্ববর্তী মক্কেলের বিপক্ষে কোনো মামলা পরিচালনা করবে না। একজন অ্যাডভোকেট বর্তমান এবং পূর্ববর্তী মক্কেলের বিরুদ্ধে নিয়োগ গ্রহণ করবে না যে বিষয়ে নিয়োগের কারণে বা সময়ে উক্ত পূর্ববর্তী বা বর্তমান মক্কেলের নিকট থেকে কোনো গোপন তথ্য পেয়েছিল। বিধি 3, একজন আইনজীবী বিরোধী পক্ষের সাথে তার কী সম্পর্ক তা প্রকাশ না করে কোনো পেশাগত নিয়োগ গ্রহণ করবেন না। বিধি 4, একজন আইনজীবী উভয় পক্ষের মামলা পরিচালনা করবেন না। বিধি 5, একজন অ্যাডভোকেট কোনো পক্ষকে প্রতিনিধিত্ব করলে তিনি নিজের নামে অথবা বেনামে নিম্নলিখিত ক্ষেত্রে সম্পত্তি ক্রয় করবেন না: ইচ্ছাপত্রের মাধ্যমে, বন্ধকি সম্পত্তি বিক্রয়, বিচারিক নিলামের মাধ্যমে। বিধি 6, নিজের সম্পত্তির সাথে মক্কেলের সম্পত্তি মিলিয়ে না ফেলা। একজন অ্যাডভোকেট নিজের সম্পত্তি মক্কেলের সম্পত্তির সাথে মিশিয়ে ফেলবে না এবং মক্কেলের নিকট থেকে যে পরিমাণ সম্পত্তি বা টাকা নিয়েছে তার একটি রিপোর্ট দিবে। বিধি 7, একজন অ্যাডভোকেট মামলার অভিসংশোধন বা আত্মপক্ষ সমর্থনের উপদেশ দিবে না যতক্ষণ পর্যন্ত না তাকে পরামর্শ দিতে বলা হয়েছে, যদি না মামলার পক্ষ বা বিষয়ের সাথে তার সম্পর্ক এমন যে এটা করা তার জন্য যথাযুক্ত। বিধি 8, একজন আইনজীবী তার পেশাগত ক্ষমতার ক্ষমতায় আইন ভঙ্গের পরামর্শ দিবে না। বিধি ৯, কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তির পক্ষে প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করা একজন অ্যাডভোকেটের অধিকার। বিধি ১০, পরামর্শ ফি নির্ধারণ করার ক্ষেত্রে একজন আইনজীবী তার পরামর্শের অতিরিক্ত ফি নির্ধারণ করা থেকে বিরত থাকবে। ফি নির্ধারণের ক্ষেত্রে এটা কখনো ভুলে গেলে চলবে না যে আইন পেশা প্রশাসনিক বিচারের একটি শাখা এবং এটা শুধুমাত্র টাকা উপার্জনের পন্থা নয়। বিধি ১১, আইনজীবী নিজের সম্মানের প্রতি লক্ষ্য রেখে ক্ষতিপূরণের বিষয়ে বিরোধ পরিহার করবে। বিধি ১২, যুক্তিতর্ক উপস্থাপনের সময় মক্কেলের নির্দোষিত অথবা মামলার ন্যায় বিচার সম্পর্কে ব্যক্তি বিশ্বাস বর্ণনা না করাই শ্রেয়। বিধি ১৩, মামলার দায়িত্ব অন্য আইনজীবীর উপর অর্পণ করা। কোনো আইনজীবী তার মক্কেলের কোনো মামলায় কোনো দলিলের সত্যায়ন বা হেফাজতে রাখা এবং এমন কিছু বিষয় ছাড়া অন্য বিষয়ে সাক্ষী হলে সেই মামলার দায়িত্ব অন্য আইনজীবীর উপর অর্পণ করা উচিত। আইনজীবীর উপর অর্পণ করা উচিত। আচ্ছা, তাহলে কি হলো? আমরা দেখলাম যে বিধি ১৪, বিশেষ দিনে মামলা পরিচালনা করার জন্য বাধ্য না করা। ডিউটি টু the court, আপনারা এটা মনে রাখবেন যে আইনে বেশ কিছু ইংরেজি টার্ম আছে, যে টার্মগুলো আমরা যখন বুঝতে না পারি তখন অনেক প্রশ্ন আমাদেরকে এড়িয়ে যেতে হয়। তো সে কারণে আপনারা আইনের ভিতর যে ইংরেজি টার্মগুলো থাকে সেই টার্মগুলো আপনারা ইংরেজি অর্থগুলো ডিকশনারি দেখে হোক, আর এখন তো গুগলে সার্চ দিলে পাওয়া যায়, এভাবে অর্থ জেনে আয়ত্তে নিয়ে নেবেন, না হলে অনেক বিষয়গুলো বুঝতে অসুবিধা হয়। যাই হোক, এখানে একটা টার্ম আছে ডিউটি টু the court, যেটা বাংলা হচ্ছে ডিউটি মানে হচ্ছে কি দায়িত্ব, টু মানে দিকে, the court মানে কোর্টের প্রতি দায়িত্ব কি বা কর্তব্য কি। এই বিষয়টার আওতা হচ্ছে বিধি ১, আদালতের প্রতি সম্মানসূচক ভাব প্রকাশ করা একজন আইনজীবীর দায়িত্ব। একজন অ্যাডভোকেট কাউকে এমন কোনো উপদেশ দিবেন না যার সাক্ষ্য বা সাক্ষ্যগত তথ্যের উপাদান আছে যা মামলার কার্যে ত্যাগ বা বর্জন করা হয় বা গোপন করা হয়। বিধি ৩, একজন আইনজীবী কখনোই কোনো সাক্ষী দিয়ে বা প্রতিপক্ষ আইনজীবীর যুক্তি দিয়ে বা দলিলের মাধ্যমে বা ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিয়ে আদালতকে বা বিচারককে বিভ্রান্ত করবেন না। বিধি ৪, আইনজীবীর সঙ্গে আদালত, বিচারক বা বিচার বিভাগীয় কর্মকর্তার সাথে ব্যক্তিগত সম্পর্ক বা মামলাকে প্রভাবিত করতে পারে এই ধরনের সম্পর্ক বর্জন করবে। একজন আইনজীবী বিচারাধীন মামলার গুণাগুণ নিয়ে বিচারকের সঙ্গে একান্ত খাস কামরায় আলোচনা করবে না, যাতে বিচারকের নিকট হতে বিশেষ বিবেচনা বা প্রাধান্য পাওয়া যায়। বিধি ৫, সরকারি আইনজীবীর দায়িত্ব। একজন সরকারি আইনজীবী পাবলিক প্রসিকিউটরের প্রথম দায়িত্ব হল ন্যায় বিচার নিশ্চিত করা, ঘটনা বা সাক্ষ্য গোপন রাখা যা আসামির নির্দোষ প্রমাণে ব্যর্থ করবে তা তিরস্কারযোগ্য। সরকারি আইনজীবী পাবলিক প্রসিকিউটর বা পিপি। বিধি ৬।
الله أكبر.